তোমরা তো সবাই ব্যস্ত আছো, কেউ কি কিছু বলতে চাও?
এই আয়োজনে আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি, অনেক সুন্দর হয়েছে, ম্যানেজমেন্ট অনেক ভালো হয়েছে, খাবার অনেক সুস্বাদু হয়েছে।
কি হয়েছে হলো? কি আলহামদুলিল্লাহ।
এভরিথিং।
ওই যে ছাত্রলীগকে সাথ দেওয়ার মতো।
মাঝে মধ্যে এরকম আয়োজন করবেন।
শিশু শিল্পী, তুমি কিছু বলবা?
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে রিইউনিয়ন করতে যাচ্ছি অনেক দিন পরে অনেকের সাথে দেখা হচ্ছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
এদিকে দেন, এদিকে, এদিকে।
যারা আয়োজক কমিটিতে আছে, বিশেষ করে আমাদের সাইফুল্লাহ ভাই শ্রদ্ধাভাজন, আমাদের তাওহিদ, আমাদের সরোয়ার, আমাদের আসিফ, এদের প্রতি আল্লাহর জন্য দোয়া করি, আল্লাহ যেন এদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, আমাদেরকে সবাইকে এই এই জায়গায় একত্র করার একটা সুযোগ করে দেওয়ার জন্য। পাশাপাশি আজকে যারা খাইতে বসছি, বলা হয়েছে যে সাইফুল্লাহ ভাইয়ের তরফ থেকে সবাই আজকে ডাবল খাইবে, এবং মিজান ওস্তাদ হোস্টেল সুপার হিসাবে সে কিছুই বলবে না।
এইখানে বৈশা যতক্ষণ খাইতে পারো।
হ্যাঁ, এখানে পয়সা সবাই ডাবল খাইবা। সকালের কাছে দোয়া চাই দুই হাজার পাঁচ ব্যাচের জন্য ইনশাআল্লাহ।
আসি আসি আসি।
আমাদের প্রফেসর প্রফেসর কিছু বলবা?
আমি ভোলা থেকে নদী সাঁতরে আসছি। আর আজকের আয়োজন তো একদম যারা মিস করছে ওরা আজীবন খালি অপেক্ষায় থাকবে আর আফসোস করবো, লাইফে কিছুই মিস করবে না।
ইতিহাস কখনো রিপিট হয় না।
না, রিপিট হয় না। পরবর্তী কবে হবে এরা অপেক্ষায় থাকবে, কিন্তু কাজ হবে না।
নুরুল্লাহ আসছে সেই সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে, ট্যাটোটা নিয়ে আসছে।
না, এখন দেশ স্বাধীন হয়ে গেছে।
টেডা
দেশ স্বাধীন করার জন্য টেডার খুব প্রয়োজন ছিল এবং টেডা যে সব জায়গায় প্রয়োজন ছিল এটা এই এই বিপ্লবের সময় মানুষ বুঝতে পারছে।
স্বাধীনের পরে তোরা ভালো হইছিস নি, এখনো দেখি কোপাকপি করস।
না, কুপা কুপাকুপি তো এখন না, আমরা টেডা দিয়ে কুপাই সব আওয়ামী লীগ খাইদাই দিছি।
এই যে আমাদের আখলাকুর রহমান,
ভাই একটু মাংস
এই যে এই যে সামনে আছে টেবিলে,
খাইছেন নি কাউসার ভাই? কেমন ভাইয়া?
দাঁড়াও, এই কই গেল ক্যামেরা, ঘুরে না কেন? যা ঘোরা লাগবো না, যাও। কাজী আবু শরীফ, আজকে কার বিয়েতে আসছেন আপনি?
নিজের বিয়েতে। অনেক বিয়ে বিয়ে সাহুল ভাইয়ের আরেকটা করাবো ইনশাআল্লাহ। আরে সবাই ইনশাআল্লাহ কর না।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
এ নজরুল ভাই ভালো আছেন নি?
তোমার তোমার পিছনে তোমার গার্ডিয়ান বসছে।
হ্যাঁ।
এ কাউসার ভাই, ও কাউসার ভাই, ভাই কষ্ট তো করছেন গোস্তের একটু।
আবরারকে আমরা পাইছি অনেকদিন পরে। আবরার,
আলহামদুলিল্লাহ, এটা আমার সৌভাগ্য, সবার সাথে আবার দেখা হয়।
এনাম,
স্বাধীন দেশে পাতলা ডাল একটু আর অনেকদিন পরে ডাইনিং এর খাবারের সেই সুবাস পাচ্ছি, খুব ভালো লাগছে।
এই সেই এনাম।
যারা মিস করছেন আপনাদেরকে আমরা খুব মিস করতেছি।
না, এটা মেজবানি, এটা ডাইনিং এর খাবার না।
এই মিলাতে ডাইনিং
ডাইনিং এর ডাইনিং এর
মুবাশশির, কি অবস্থা?
অনেকে চেষ্টায় আছে ডালও খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আসছি, ভালো লাগছে। আয়োজনের জন্য ধন্যবাদ। যারা আসে নাই তাদের জন্য শুভকামনা।
এক বলতে সমবেদনা।
ওইটা বলতে চাই নাই।
রেজওয়ান, কি অবস্থা চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
এ মুরব্বী
নাইম খুব ব্যস্ত আছে।
খাওয়া নিয়ে ব্যস্ত খুব।
আপনাদের সৌভাগ্য থেকে যাতে।